Good evening all the students, welcome to my channel. So আজকের সেশনে আমরা ক্লাস টুয়েলভ এর থার্ড সেমিস্টারের first prose The Night Train at দিওলির final part নিয়ে আলোচনা করব। পার্ট ওয়ান নিয়ে অলরেডি আমরা একটা ভিডিও চ্যানেলে আপলোড করেছি। এই ভিডিও ডিসক্রিপশনে the night train at দিওলির part ওয়ানের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যারা এখনো অবধি দেখোনি লিঙ্ক থেকে দেখে নেবে ফার্স্ট। তবে ভিডিওটি শুরু করার আগে সবার উদ্দেশ্যে একটা কথা, ভিডিওতে কিন্তু অনেক কোটেশনস রয়েছে, সেই কোটেশনের স্পিকার কে রয়েছে তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে, কারণ এখান থেকে তোমাদের অনেক গ্রামার রয়েছে, গ্রামার পোর্শন থেকে ন্যারেশন রয়েছে। এবার যখন তোমরা ন্যারেশন করবে তখন তোমাদের কিন্তু খুবই ডিফিকাল্ট হবে যদি তোমরা স্পিকারটি কে সেটা না জানো। তবে এই ভিডিওটি শুরু করার আগে আমরা পার্ট ওয়ানে কি কি পড়েছিলাম তার একবার কুইক রিভিশন দিয়ে নেব, যাতে তোমাদের পার্ট টু বুঝতে কোনো প্রবলেম না হয়। পার্ট ওয়ানে কি বলেছিলাম, আমরা আঠারো বছরের একটি ইয়াং বয় কলেজ স্টুডেন্ট দেখতে পেয়েছিলাম যে দিল্লি থেকে দেরাদুনে গিয়েছিল, তাই তো? দেরাদুনে যাওয়ার পথে দিওলি একটা স্টেশন ছিল, দিওলি স্টেশন। দিওলি স্টেশনের ডেসক্রিপশন দেওয়া রয়েছে ডিমলি লিড। কেমন ছিল? Dimly lit and had only one platform, had only one platform. তারপরে দেখো, যখন দিওলি স্টেশনে লেখক পৌঁছালেন তখন লেখকের মনে প্রশ্ন জাগলো যে এই স্টেশনে কেউ ট্রেন থেকে নামে না এবং এই স্টেশনে কেউ ট্রেনে চড়েও না, তো এমনটা কেন? তারপরে লেখক কি করেছিলেন, একটা মেয়েকে দেখতে পেয়েছিলেন যে ঝুড়ি বিক্রি করছিল সেই দিওলি স্টেশনে। যখন দিওলি স্টেশনে ঝুড়ি বিক্রি করছিল তখন লেখক এবং সেই ঝুড়ি বিক্রেতা দুজনের মধ্যে গ্ল্যান্স এক্সচেঞ্জ হয়েছিল, অর্থাৎ চাহনি, তাই তো? এ ওর দিকে তাকিয়েছিল, এ ওর দিকে তাকিয়েছিল, দুজনের মধ্যে এক্সচেঞ্জ করেছিল। তো যখনই ওরা গ্ল্যান্স এক্সচেঞ্জ করলো, এক্সচেঞ্জ করার পরে লেখক যখন সেকেন্ড টাইমের জন্য মেয়েটিকে দেখলেন এবং দেখার পরে তিনি তার বিউটির দ্বারা অনেক বেশি অ্যাট্রাক্টেড হয়েছিলেন, আকৃষ্ট হয়েছিলেন। আকৃষ্ট হওয়ার পরেই লেখক মেয়েটিকে তার সাথে নিয়ে যেতে চেয়েছিল দিল্লিতে, কিন্তু মেয়েটা বলেছিল যে সে কোথাও যাবে না। তারপরে লেখক কি বললেন যে I will come again. লেখক বললেন যে আমি আবার আসবো। Will you be here, তুমি কি এখানে থাকবে? তো এতটুকু আমরা পার্ট ওয়ানে পড়েছিলাম। এবার পার্ট টু শুরু করব। আমরা প্রত্যেকটা লাইনের মানে বুঝবো, ভিডিওটি শেষ অবধি দেখবে। আশা রাখছি তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। চলো শুরু করছি। She nodded again, মেয়েটি আবার নোডেড করলো, অর্থাৎ বললো যে না আমি যাব না। অ্যান্ড অ্যাজ she nodded, এবং যেহেতু সে মাথা নাড়িয়েছিল অর্থাৎ মাথা ঝাঁকিয়েছিল, the bell clanked and the train slid forward, তখন বেল বেজে উঠলো এবং ট্রেনটি সামনের দিকে এগিয়ে গেল। বেল পড়ে গেল, ট্রেনটি সামনের দিকে এগিয়ে গেল। I had to wrench my hand away from the girl. এবার লেখক বললেন যে আমাকে মেয়েটির থেকে হাতটি সরিয়ে নিতে হবে। এবার যেহেতু ট্রেন ছেড়ে দিয়েছিল, তো লেখক বললেন যে আমাকে এখন মেয়েটির কাছ থেকে হাতটি সরিয়ে নিতে হবে। And run for the moving train, এবং সেই চলন্ত ট্রেনের জন্য ছুটতে হবে। লেখক এটা বললেন। This time I did not forget her, এবার আমি তাকে ভুলিনি।
এবার কি হলো, লেখক কিন্তু আগে মেয়েটিকে ভুলে গিয়েছিলেন, তারপরে সেকেন্ড টাইমের জন্য যখন মেয়েটিকে দেখলেন তখন কিন্তু তিনি মেয়েটিকে আর ভুলতে চাইলেন না। She was with me for the remainder of the journey. মেয়েটি আমার সাথে ছিল যাত্রার অবশিষ্ট অংশ অবধি, অর্থাৎ যাত্রার শেষ অবধি মেয়েটির স্মৃতি আমার সাথে ছিল। অ্যান্ড ফর লং টাইম, এবং দীর্ঘ সময়ের জন্য মেয়েটি কিন্তু লেখকের স্মৃতিতে ছিলেন। All that year she was a bright living thing. বলেছে সেই বছরটিতে মেয়েটি ছিল একটি উজ্জ্বল জীবন্ত জিনিস। তাহলে লেখকের কাছে মেয়েটি কেমন ছিল? একটা লিভিং বলেছে, লিভিং আর হচ্ছে ব্রাইট, লিভিং ব্রাইট থিং মনে হয়েছিল। And when the college term finished, এবং যখন কলেজের সময়সীমা শেষ হয়ে গিয়েছিল, I packed in haste, আমি প্যাক করেছিলাম তাড়াহুড়ো করে, ইন হেস্ট মানে তাড়াহুড়ো করে, অ্যান্ড লেফট ফর দেহরা, এবং দেহরার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর্লিয়ার দ্যান ইউজুয়াল মানে যথারীতি সময়ের চেয়ে আগে, মানে লেখক আগে যখন সামার ভ্যাকেশনে দেহরাদুনে গিয়েছিলেন, যে সময়টাতে গিয়েছিলেন সেই সময়ের আগে এবার তিনি কিন্তু দেহরাদুনের উদ্দেশ্যে রওনা দিলেন, মনে রাখবে। My grandmother would be pleased at my eagerness to see her. আমার ঠাকুমা আমার আগ্রহতে খুশি হবেন। ইগারনেস মানে কি? আগ্রহ। কিসের আগ্রহ? টু সি হার, তাকে দেখার জন্য। লেখক যে তার গ্র্যান্ডমাদারকে দেখতে যাবেন সেটার যে আগ্রহ, এই আগ্রহের জন্যই ঠাকুমা খুশি হবেন, কারণ লেখক যথা সময়ের আগেই দেহরাদুনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। I was nervous and anxious as the train drew into Deoli. এবার লেখক ঘাবড়ে গিয়েছিলেন এবং উদ্বিগ্ন ছিলেন যেহেতু ট্রেনটি দিওলিতে পৌঁছেছিল। দেখো পরে রিজন বলা রয়েছে কেন তিনি ঘাবড়ে গিয়েছিলেন। Because I was wondering what I should say to the girl and what I should do. কারণ আমি বিস্মিত হচ্ছিলাম আমি মেয়েটিকে কি বলবো এবং আমি কি করব। লেখকের এমনটা অ্যাজাম্পশন, ধারণা। লেখক যখন মেয়েটির সঙ্গে দিওলি স্টেশনে দেখা করবেন, দেখা করার পরে মেয়েটিকে কি বলবেন আর কি করবেন সেই ব্যাপারে কিন্তু লেখক অনেকটা ঘাবড়ে গিয়েছিলেন। I was determined that I wouldn't stand helplessly before her. এবার লেখক ডিটারমাইন্ড ছিলেন, দৃঢ় সংকল্পিত ছিলেন। তিনি বললেন যে আমি তার সামনে অসহায়ভাবে দাঁড়িয়ে থাকবো না, মানে মেয়েটা যাতে বুঝতে না পারে যে না আমি অসহায়, আমি অনেক ঘাবড়ে গেছি। Hardly able or do anything about my feelings. লেখক কিন্তু এটা ভালো করে বুঝে নিলেন যে মেয়েটির সামনে আমি যখন যাব, যাওয়ার পরে মেয়েটিকে সঙ্গে যখন কথা বলতে শুরু করব, আমার ফিলিংস নিয়ে আমি কিছুই বলতে পারবো না এবং আমি কি বলবো কি করব সেই ব্যাপারে কিন্তু লেখক তখনও কিছু জানতেন না। এটা লেখকের ধারণা, লেখক এমনটা ভাবলেন। The train came to Deoli. এবার ট্রেনটি দিওলিতে পৌঁছালো। And I looked up and down the platform. আমি প্ল্যাটফর্মের এদিক ওদিক তাকালাম। But I couldn't see the girl anywhere. কিন্তু আমি মেয়েটিকে কোথাও দেখতে পেলাম না। I opened the door and stepped off the footboard.
আমি দরজা খুললাম এবং পাদানি থেকে নেমে পড়লাম। নেমে পড়ার পর দেখো কি হলো। I was deeply disappointed. এবার লেখক গভীরভাবে হতাশ হয়েছিলেন। ডিসঅ্যাপয়েন্টেড মানে কি? হতাশ। And overcome by a sense of foreboding. এবার লেখকের মধ্যে একটা সেন্স চলে এলো। কিসের সেন্স? ফোরবোডিং। মনে রাখবে, ফোরবোডিং, ফোরবোডিং মানে কোনো খারাপ সংকেত, তাই তো? কোনো নেগেটিভ ইম্প্যাক্ট লেখকের মধ্যে কিন্তু পড়লো, কারণ লেখক তো মেয়েটিকে দেখতেই পেলেন না। লেখক তখন বুঝেই নিলেন যে মেয়েটিকে আর খুঁজে পাওয়া যাবে না। I felt I had to do something. লেখক তখন অনুভব করলেন যে তাকে কিছু করতে হবে। And so I ran up to the station master and said, তারপর আমি স্টেশন মাস্টারের কাছে ছুটে গেলাম এবং বললাম, do you know the girl who used to sell baskets here? আপনি কি সেই মেয়েটিকে চেনেন যে এখানে ঝুড়ি বিক্রি করতো? No, I don't, said the station master. Station master বলল, না, আমি জানি না বা আমি চিনি না। And you'd better get on the train if you don't want to be left behind. Station master লেখককে অ্যাডভাইস করলেন যে তুমি ট্রেনে চড়ে যাও যাতে তুমি পিছিয়ে পড়তে না চাও। ঠিক আছে, মানে ট্রেন তো চলে যাবে, ট্রেন চলে যাওয়ার পরে এই স্টেশনে কেউ থাকবে না, তার মানে তুমি এখানে একাই পড়ে থাকবে, পিছিয়ে পড়ে থাকবে। তাই স্টেশন মাস্টার লেখককে অ্যাডভাইস করলেন যে তুমি ট্রেনে চলে যাও। But I paced up and down the platform. কিন্তু লেখক ট্রেনে না চড়ে কি করলেন? প্ল্যাটফর্মের এদিক ওদিক পাইচারি করলেন। And stared over the railings at the station yard. এবং স্টেশন চত্বরের রেলিং এর দিকে তিনি তাকিয়েছিলেন। তাকিয়ে থাকার পরে তিনি কিছু জিনিস দেখবেন, দেখো বলা রয়েছে পরে। অল I স, আমি যা দেখতে পেয়েছিলাম, ওয়াজ এ ম্যাঙ্গো ট্রি, ছিল একটা আম গাছ, অ্যান্ড এ ডাস্টি রোড, এবং একটা ধুলোময় রাস্তা, লিডিং ইনটু the jungle, যে রাস্তাটি কোথায় গিয়েছিল? জঙ্গলের দিকে চলে গিয়েছিল। Where did the road go? বলছে রাস্তাটি কোথায় গেল? The train was moving out of the station. Station থেকে ট্রেনটি ছাড়ছিল। And I had to run up the platform and jump for the door of my compartment. আমাকে ছুটে প্ল্যাটফর্মের দিকে আসতে হয়েছিল এবং আমার কামরার দরজার দিকে লাফাতে হয়েছিল, অর্থাৎ লাফিয়ে কামরার দরজায় উঠতে হয়েছিল। দেন তারপর as the train gathered speed, তারপরে ট্রেনটি যখন স্পিড বাড়ালো, অর্থাৎ ট্রেনটি যখন স্পিড বেড়ে গেল, and rushed through the forest, ট্রেনটি যখন ফরেস্টের ভেতর দিয়ে ছুটে গেল, I sat brooding in front of the window, তখন আমি জানলার সামনে বসে ভাবছিলাম, গভীর চিন্তা করছিলাম। What could I do about finding a girl I had seen only twice? এবার লেখক যখন মেয়েটিকে নিয়ে ভাবতে লাগলেন, তারপরে লেখকের মনে আরেকটা চিন্তা চলে এলো। কি চিন্তা? আমি মেয়েটিকে খুঁজে পেয়ে কি করব যাকে আমি শুধুমাত্র দুবার দেখেছি। Who had hardly spoken to me, যে আমার সাথে কথা বলেনি, and about whom I knew nothing, এবং যার সম্পর্কে আমি কিছুই জানি না, অ্যাবসলিউটলি নাথিং, একদম কিছুই না। But for whom I felt a tenderness and responsibility that I had never felt before.
কিন্তু যার জন্য আমি একটা কোমলতা এবং দায়িত্ব অনুভব করেছিলাম। লেখক কি অনুভব করেছিলেন? টেন্ডারনেস, কোমলতা, একটা অ্যাফেকশন, সেন্স অফ অ্যাফেকশন, একটা স্নেহের ভাব আর কিছু দায়িত্ব অনুভব করেছিলেন, যেটা তিনি আগে কখনো অনুভব করেননি। My grandmother was not pleased with my visit after all. বলছে এরপরে আমার ঠাকুমা আমার ভ্রমণে খুশি ছিলেন না। Because I didn't stay at her place more than a couple of weeks. কারণ আমি সেখানে দু সপ্তাহের বেশি সময় থাকিনি। কতটা সময়? দু সপ্তাহ। এ কাপল অফ উইকস মানে দু সপ্তাহ। I felt restless and ill at ease. আমি অবিরাম এবং অস্বস্তি অনুভব করেছিলাম। So I took the train back to the plains. এবার লেখক যখন অস্বস্তি অনুভব করলেন, তারপর তিনি কি করলেন? ট্রেন ধরলেন, তিনি দিল্লিতে ফিরে আসবেন, দেরাদুন থেকে দিল্লিতে ফিরে যাবেন। Meaning to ask further questions of the station master at Deoli. কেন তিনি ফিরে আসবেন বলেছেন? দিওলিতে স্টেশন মাস্টারের প্রশ্নের অর্থ জানার জন্য। But at Deoli there was a new station master. এবার লেখক যখন দিওলিতে চলে এলেন, কোথা থেকে? দেরাদুন থেকে লেখক যখন দিওলিতে ফিরে এলেন, ফিরে এসে দেখতে পেলেন কি সেখানে অন্য একটি নতুন স্টেশন মাস্টার চলে এসেছে, আগে স্টেশন মাস্টার ছিল না। The previous man had been transferred to another post within the past week. গত সপ্তাহের মধ্যে আগের স্টেশন মাস্টার অন্য কোনো পোস্টে ট্রান্সফার হয়েছিলেন। The new man didn't know anything about the girl who sold baskets. নতুন লোকটি মেয়েটি সম্পর্কে কিছুই জানতো না যে মেয়েটি ঝুড়ি বিক্রি করতো। I found the owner of the tea stall. এবার লেখক কিন্তু চায়ের দোকানের মালিককে দেখতে পেলেন। দেখো, চায়ের দোকানের মালিকের বর্ণনা দেওয়া রয়েছে, a small shrivelled up man, একটি ছোট্ট চামড়া কোচকানো বিবর্ণ লোক, ওয়ারিং গ্রিজি ক্লোথস, অর্থাৎ নোংরা পোশাক পরেছিল। এখানে মনে রাখবে গ্রিজি শব্দটি নোংরা অর্থে ব্যবহার করা হয়েছে। And asked him if he knew anything about the girl with the baskets. এবার লেখক তাকে জিজ্ঞেস করলেন যে সে মেয়েটি সম্পর্কে কোনো কিছু জানে কিনা। কোন মেয়ে? যে মেয়েটি ঝুড়ি নিয়েছিল। চায়ের দোকানের মালিক কি বলবেন? ইয়েস, হ্যাঁ, there was such a girl here. বলছে এখানে এরকম একটা মেয়ে ছিল। I remember quite well, আমি সম্পূর্ণ ভালো করে মনে করতে পারছি। He said, তিনি বললেন। He said মানে কে? The owner of the tea stall. But she has stopped coming now. কিন্তু সে এখানে আসা বন্ধ করে দিয়েছে। Why, I asked, what happened to her. এবার লেখক জিজ্ঞেস করলেন যে কেন, তার সাথে কি ঘটেছে। How should I know, said the man. তারপরে চায়ের দোকানের মালিক বললেন যে আমি কিভাবে জানবো? She was nothing to me, সে তো আমার কিছুই হয় না। দেখবে আরেকটু রয়েছে, শেষে কি ঘটলো, মেয়েটির সাথে কি ঘটেছিল, লেখকের সাথে কি ঘটেছিল, তো শেষে সব বলা রয়েছে, তোমরা জাস্ট দেখতে থাকো। And once again I had to run for the train. আরেকবার আমাকে ট্রেনের জন্য ছুটতে হয়েছিল। অ্যাজ দিওলি প্ল্যাটফর্ম রিসিডেড, যেহেতু দিওলি প্ল্যাটফর্ম পেছনে পড়ে গিয়েছিল, I decided that, আমি স্থির করেছিলাম যে ওয়ান ডে, একদিন, I would have to break journey, আমি যাত্রা ভঙ্গ করে দেব। দেয়ার, সেখানে, সেখানে মানে কোথায়? দিওলিতে। মানে লেখক বললেন যে দিওলিতে আর আমি আসবো না।
Spend a day in the town, Deoli টাউনে আমি একটা দিন কাটাবো না। মেক এনকোয়ারিজ, তদন্ত করব না। অ্যান্ড ফাইন্ড the girl, এবং মেয়েটিকে খুঁজে বের করব না। Who had stolen my heart, যে আমার হৃদয় চুরি করেছিল। With nothing but a look from her dark impatient eyes, তার কালো অধৈর্য চোখের থেকে তার যে চাহনি, সে চাহনি দিয়ে সে আমার হৃদয় চুরি করেছিল, সে মেয়েটাকে খোঁজা বন্ধ করে দিল। লেখক এমনটা ডিসাইড করেছিলেন। তারপর দেখো কি হয়েছে। উইথ this thought, এই চিন্তা নিয়ে I consoled myself, আমি নিজেকে কনসোল করেছিলাম, সান্ত্বনা দিয়েছিলাম। Throughout my last term in college, আমার কলেজের শেষ সময়টা জুড়ে। I went to Dehra again in the summer, গরমের সময় আমি আবার দেরাদুনে গেলাম। And when in the early hours of the morning, এবং যখন সকালের একদম আগ মুহূর্তে, the night train drew into Deoli station, যখন রাতের ট্রেনটি দেওলি স্টেশনে পৌঁছলো, I looked up and down the platform for signs of the girl, আমি মেয়েটির হদিশ পাওয়ার জন্য প্ল্যাটফর্মের এদিক ওদিক তাকালাম। নোয়িং, জেনে, I wouldn't find her but hoping just the same. কি জেনে? যে আমি জানতাম যে আমি মেয়েটিকে খুঁজে পাবো না, কিন্তু লেখক এটা হোপ করেছিলেন, আশা করেছিলেন যে যদি একই রকম ঘটে থাকে, মানে আগে যেমনটা ঘটেছিল মেয়েটিকে দেখতে পেয়েছিলেন তেমনটা যদি এখনো ঘটে থাকে, সেই আশা নিয়ে লেখক প্ল্যাটফর্মের এদিক ওদিক মেয়েটির খোঁজ করেছে। সামহাউ, কোনোভাবে বা কোনো প্রকারে, I couldn't bring myself to bring journey at Deoli. এইবার লেখক কিন্তু কি করতে পারলেন না, দিওলিতে যাত্রা ভঙ্গ করতে পারলেন না। তিনি যা বলেছিলেন যে সবকিছু ভঙ্গ করে দেবেন, যাত্রা ভঙ্গ করে দেবেন, একটা দিন কাটানো বন্ধ করে দেবেন, মেয়েটিকে খোঁজা বন্ধ করে দেবেন, কিন্তু কোনো প্রকারে তিনি তেমনটা করতে পারলেন না। And spend a day there, এবং সেখানে একটা দিন কাটিয়েছিলেন। If it was all fiction or a film, যদি এটা একটা ফিকশন অর্থাৎ কোনো একটা কল্পনা অথবা কোনো একটা সিনেমা হতো, I reflected, যার দ্বারা আমি প্রভাবিত হতাম, I would have got down, তাহলে আমি নেমে পড়তাম, and cleaned up the mystery, এবং রহস্যটি পরিষ্কার করতাম অর্থাৎ রহস্য উদ্ঘাটন করতাম, and reached a suitable ending for the whole thing, এই পুরো ব্যাপারের জন্য একটা উপযুক্ত সমাপ্তি ঘটাতাম। লেখকের মনে প্রশ্ন জেগেছিল যে মেয়েটি কোথায় গেল, আগে যেমন দেখতে পেয়েছিলাম এখন দেখতে পাচ্ছি না, মেয়েটির কি হলো। এটা, এটা যদি শর্ট স্টোরি না হয়ে এটা যদি কোনো ফিকশন, কোনো কোনো কল্পকাহিনী হতো বা কোনো সিনেমা হতো, তাহলে লেখক এই সত্য উদ্ঘাটন করতে পারতেন বা এই রহস্যটি উদ্ঘাটন করতে পারতেন। I think I was afraid to do this, আমি মনে করি যে আমি এটা করতে ভয় পেয়েছিলাম, ভীত ছিলাম। I was afraid of discovering what really happened to the girl. তাহলে লেখক কিন্তু মেয়েটির সাথে কি ঘটেছিল সেটা খুঁজে পেতে ব্যর্থ হয়েছিলেন, লেখক ভয় পেয়েছিলেন।
Perhaps she was no longer in Deoli. লেখক আন্দাজ করলেন যে সম্ভবত মেয়েটি দিওলিতে আর ছিল না। Perhaps she was married, সম্ভবত মেয়েটির বিয়ে হয়ে গিয়েছে। Perhaps she had fallen ill, সম্ভবত মেয়েটি অসুস্থ হয়ে পড়েছে। তারপরে দেখবে কি রয়েছে, In the last few years, বলছে গত কয়েক বছরে, I have passed through Deoli many times, আমি দিওলিতে অনেকবার গিয়েছি। And I always look out of the carriage window, এবং আমি সবসময় সেই গাড়ির জানলার বাইরে তাকিয়েছিলাম। ক্যারেজ উইন্ডো মানে কি? গাড়ির জানলা। লুক আউট, বাইরে তাকিয়েছিলাম। হাফ এক্সপেক্টিং, অর্ধেকটা আশা করেছিলেন, to see the same unchanged face smiling up at me. কি আশা করেছিলেন? দেখার আশা করেছিলেন। কি দেখবে? সেই একই রকম অপরিবর্তনীয় মুখটি। কেমন মুখ? হাসি মুখ, যেটা আমার দিকে তাকিয়ে থাকবে। I wonder what happens in Deoli. লেখক তখন বিস্মিত হলেন যে দিওলিতে কি ঘটে থাকে, কি ঘটে। বিহাইন্ড the station Waals, সেই স্টেশন ওয়ালসের পেছনে। But I will never break my journey there, কিন্তু আমি কখনোই সেখানে যাত্রা ভঙ্গ করব না। It may spoil my game, এটা আমার গেমকে, আমার খেলাকে নষ্ট করতে পারে। এটা মানে কোনটি? সেই যাত্রাটি, তাই তো? এই যাত্রাটি আমার খেলাটাকে নষ্ট করতে পারে। এখানে খেলা মানে কি? লেখকের যাত্রা, যাত্রাটাকে ভঙ্গ করতে পারে। কোনটা? লেখকের মনে মেয়েটাকে নিয়ে যে স্মৃতি বা চিন্তা, সেটি লেখকের যাত্রাটাকে ভঙ্গ করতে বা নষ্ট করতে পারে। I prefer to keep hoping and dreaming, লেখক পছন্দ করেছিলেন আশা করতে এবং স্বপ্ন দেখতে। And looking out of the window up and down that lonely platform, এবং সেই নিঃসঙ্গ প্ল্যাটফর্মের দিকে জানলা দিয়ে বাইরে তাকাতে তিনি পছন্দ করেছিলেন। Waiting for the girl with the basket, লেখক সেই ঝুড়িসহ মেয়েটির জন্য অপেক্ষা করেছিলেন। I never break my journey at Deoli, আমি কখনোই দিওলিতে যাত্রা ভঙ্গ করিনি। But I pass through as often as I can, আমি যতবার পারি ততবার আমি দিওলির মধ্য দিয়ে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলেন? দেরাদুনে। গল্পটি এখানেই শেষ। তো তোমরা জানাবে তোমাদের গল্পটি কেমন লাগলো। তো আশা রাখছি তোমরা ভিডিওটি ভালো করে বুঝে গেছো। তো ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে হিট করবে, আর যারা নতুন দেখছো এখনো অবধি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবে। Thank you so much for watching the video.